হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ শেয়ার করব পাট শাক ভাজা রেসিপি। এই শাক ভাজা একবার যে খাবে বারবার খেতে চাইবে, এটুকু বলতে পারি। এরকম ভিন্ন ধরনের রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমি এখানে পাট শাকের মাঝখানের মোটা শিরাটা ফেলে কেটে ধুয়ে রেখেছি। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এক চামচ রসুন বাটা নিয়েছি, নুন হলুদ ভাই বোন তো আছেই। তাছাড়া জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য, আর 4টে শুকনো লঙ্কা নিয়েছি ভেজে তুলে রাখবো। পাট শাক দিয়ে এই শুকনো লঙ্কা ভাজা মাখিয়ে খেতে খুব সুন্দর লাগে। আর তাছাড়াও সামান্য একটু কয়েক দানা চিনি লাগবে আর দুটো চেরা কাঁচা লঙ্কা লাগবে। মাত্র এই কয়েকটা উপকরণ দিয়েই দারুণ সুস্বাদু পাট শাক ভাজা রেসিপি আমরা করে ফেলব। প্রথমে আমরা কড়াইতে 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে শুকনো লঙ্কা 4টে ভেজে নেব। আমরা 4 জন সদস্য, তাই 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তুলে নিয়ে এবারের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। শুকনো লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা রেডি হলে রসুন কিমা দেব। আপনারা বাটা ব্যবহার করতে পারেন, তবে একটু মুখে রসুনের দানাটা পড়লে খুব ভালো লাগে খেতে। ভালো করে ভেজে নেব। রসুন একটু লাল হয়ে ভাজা হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাও ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হলে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। তারপরে এর মধ্যে পাট শাক দিয়ে দেব। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার সামান্য একটু নুন দেব। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, শাক একেবারে কমে তো একটুখানি হয়ে যায়, ওই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। এবার এর মধ্যে হলুদ দিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেব। আবারও ঢাকা দিয়ে আর একটু রান্না করে নেব। এবার ঢাকা খুলে কয়েক দানা চিনি দেব। তারপরে ভালো করে শাকটাকে কড়াইতে পাতিয়ে পাতিয়ে ভেজে নেব।
দেখুন পাট শাক ভাজা আমাদের একেবারে হয়ে গেছে। গরম ভাতের পাতে জাস্ট ফাটাফাটি। সার্ভ করব শুকনো লঙ্কা ভাজাগুলো দিয়ে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।